কলকাতার ব্যস্ততম রাস্তা, হর্নের শব্দ, রিকশার ঝনঝনানি আর ভিড়ের চাপে যেন শহর হাঁপাচ্ছে। ঠিক তখনই সালোয়ার কামিজ পরা এক সাধারণ মেয়ে ধীরে ধীরে রাস্তা পার হচ্ছিল। কেউ ভাবতেও পারেনি সে আসলে জেলার সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তা, ডিএম অনন্যা সেন। আজ তিনি কোনো গাড়ি, কোনো পিএসসি বা দেহরক্ষী নিয়ে বের হননি। নিজের চোখে দেখবেন শহরের আসল চেহারা। হাঁটতে হাঁটতে তিনি পৌঁছালেন এক চেকপোস্টে। পুলিশের চিৎকার, গাড়ি থামানো আর ভয় দেখিয়ে টাকা আদায় সব তার চোখে পড়ছিল। ভিড়ের মানুষজন নিচু গলায় বলছিল, ওই থানার ইন্সপেক্টর দেবাশিস রায় তো হিংস্র বাঘের মতো, কারোর কথা শোনে না। কনস্টেবল বিকাশও তো কম নয়, টাকা না দিলে মামলায় জড়িয়ে দেয়। অনন্যা নীরব, কেবল চোখ দিয়ে সবকিছু গিলছিলেন। কিন্তু তিনি বুঝতেও পারেননি কয়েক মিনিটের মধ্যেই তার জীবনের সবচেয়ে নাটকীয় মুহূর্ত নেমে আসতে চলেছে। অনন্যা যখন ভিড় এড়িয়ে চেকপোস্ট পার হওয়ার চেষ্টা করছিলেন, হঠাৎ ইন্সপেক্টর দেবাশিস রায় তার সামনে এসে দাঁড়াল। চোখে লাল দৃষ্টি, কণ্ঠে দাপট, এই মেয়ে, দাঁড়া, কোথায় যাচ্ছিস? পরিচয়পত্র দেখা। অনন্যা শান্ত স্বরে বললেন, আমি তো শুধু রাস্তা পার হচ্ছিলাম, পরিচয়পত্র কেন দেখাব? কিন্তু দেবাশিস যেন আগেই শিকার খুঁজছিল। মুখ বাঁকিয়ে গর্জে উঠল, বেশি কথা বলিস, চুপ কর না, না হলে এক্ষুনি থানায় নিয়ে যাব। আর কোনো কিছু বলার আগেই চড়! তার শক্ত হাতের থাপ্পড় এসে পড়ল অনন্যার গালে। পুরো ভিড় নিঃশব্দ হয়ে গেল। রাস্তার মাঝখানে এক সাধারণ মেয়েকে পুলিশ অফিসারের এমন নির্মম আচরণ দেখে সবাই অবাক। কেউ সাহস পেল না কিছু বলার, কারণ সবাই জানত যে এই ইন্সপেক্টরের বিরুদ্ধে মুখ খুললেই সর্বনাশ। অনন্যা মাথা নিচু করে রইলেন, কিন্তু তার চোখের ভেতর যেন এক আগুন জ্বলে উঠছিল। কেউ জানত না কয়েক মুহূর্তের মধ্যেই এই সাধারণ মেয়ে পুরো সিস্টেম কাঁপিয়ে দেবে। রাস্তার ভিড়ের সামনে অপমান করার পরও দেবাশিস থামল না। সে কনস্টেবল বিকাশকে ইশারা করল, এই মেয়েকে থানায় নিয়ে যা, দেখে ছাড়ব আজ। বিকাশ সঙ্গে সঙ্গে অনন্যার হাত চেপে ধরল। ভিড়ের মধ্যে চাপা কানাকানি শুরু হল, কিন্তু কেউই সামনে এগোল না। কেউ বলল, আরে মেয়েটার তো সর্বনাশ হবে। আরেকজন ফিসফিস করে বলল, কিছু বলিস না ভাই, না হলে আমাদের গায়েও পড়বে। থানায় ঢুকতেই চারপাশ যেন গুমোট হয়ে উঠল। ভাঙা চেয়ার, সিগারেটের গন্ধ আর ফাইলের স্তূপে ভরা অন্ধকার ঘর। দেবাশিস হেসে বলল, এখানে আসলে বোঝা যায় আমরা কারা। বাইরে তোরা আমাদের ভয় দেখিস না, আমরা চাইলে এক রাতেই তোদের নামধাম মুছে ফেলতে পারি। বিকাশ যোগ করল, ম্যাডাম সাজছিস, এখন দেখাবো আসল শিক্ষা। অনন্যা মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। সাধারণ মেয়ে হলে হয়তো তখন কেঁদে ফেলত, হাত জোড় করে ক্ষমা চাইত। কিন্তু অনন্যার ঠোঁটে তখন অদ্ভুত এক শান্ত হাসি, যেন তিনি সবকিছু হিসেব কষে দেখছেন, অপেক্ষা করছেন সঠিক মুহূর্তের। অনন্যা চুপ করে দাঁড়িয়েছিলেন। কান্না না, ভয়ও না, শুধু একেবারে স্থির এক নজর। তারপর ধীরে ধীরে তিনি হাত থেকে ব্যাগটা খুলে নিলেন। ভিড়ে থাকা কেউই বোঝে না ব্যাগটা থেকে কি বের হবে।
একটা নীল ফাইল, তার উপরে বড় অক্ষরে লেখা জেলা ম্যাজিস্ট্রেটের অফিস। ফাইল খুলে তিনি বের করলেন কাগজপত্র, আইডি কার্ড এবং একটি অফিসিয়াল নোটপ্যাড। তার কণ্ঠ শান্ত, কিন্তু কাঁচা আটেদ। আমার নাম অনন্যা সেন, আমি এই জেলার জেলা ম্যাজিস্ট্রেট। শব্দটা বাতাসে ছিটকে পড়ল। মুহূর্তের মধ্যে ভিড়ের হুঙ্কার থেমে গেল। দেবাশিসের চোখে ধরা পড়ল প্রথমবারের মতো বিভ্রান্তি। তার হাতে থাকা চট্টার ঝাঁপ যেন হালকা জলজল করে উঠল। বিকাশের মুখ হাঁ করে কঙ্কাল ঠেকে গেল। কেউ তখনই বলল, ম্যাডাম, আপনি? অনন্যা বিরাম না নিয়ে আবার বললেন, হ্যাঁ, আর আমি আজ সাধারণ পোশাকে বের হয়েছি, কারণ আমি দেখতে চাইছিলাম যে আমরা কিভাবে সাধারণ মানুষের সাথে আচরণ করি। তারপর সে ব্যাগ থেকে একটি মোবাইল বের করে ভিড়ের দিকে বাড়ালেন। আপনি সবাই বলবেন যে কিছুই ঘটেনি, ফের পাওয়া যাবে না বলে ভয় দেখানো হয়েছে, কিন্তু আমি ভিডিও করেছি। তিনি প্লে বটন চাপলেন। চেকপোস্টের কাছে রাখা এক ছোট ক্যামেরার রেকর্ডিং ভেসে এলো। দেবাশিসের থাপ্পড়, বিকাশের ঠেলা, তাদের গালাগালি সবই ক্লিয়ার। ভিড় হচকচে গেল। কেউ কাঁপতে লাগল, কেউ চোখের পানিও মুছল। দেবাশিস হাত বাড়িয়ে মাথায় চেপে ধরল, ম্যাম, ভুল হয়ে গেছে, ভুল। কিন্তু অনন্যার কথা কানে ঢোকে না। তিনি ঝট করে মোবাইলটা এসপি অফিসের দ্রুত নম্বরে ডায়াল করলেন। এসপি সাহেব, আমি এখানেই আছি, দ্রুত এসে দিন। দেবাশিসের গেটে রক্ত ঢেউ খেলল। বিকাশ পাল্টা পাল্টা করে বলল, সাব, আমরা। অনন্যার কণ্ঠে ছিল এক তীক্ষ্ণ ধাক্কা। এই অফিসের কোনো ক্ষমতা যদি ব্যক্তি অপব্যবহারে ব্যবহার করে, আমি ন্যায়ের সম্মুখে ছাড়ব না। আপনি আজ যে থাপ্পড়টি মেরেছেন, আপনি সেই অপরাধের সাক্ষী। ভিড় এখনই তার চোখে। সবাই এক অদ্ভুত নীরবতায় বসে রইল। কেউ ভাবতে পারেনি সেই সাধারণ মেয়ে যে রাস্তা পার হচ্ছিল, সে আসলে তাদের জেলা ম্যাজিস্ট্রেট। দেবাশিসের কণ্ঠ কুঁচকে গেল, বিকাশের রং জমাট হয়ে গেল, আর অনন্য, তার মুখে ছিল অনড় এক সংকল্প। থানার ভেতর তখন এক অদ্ভুত নীরবতা। যে ইন্সপেক্টর দেবাশিস কিছুক্ষণ আগে গর্জন করছিল, সেই এখন ঘামছে, হাত জোর করছে। বিকাশ তো একেবারে কোণে গিয়ে দাঁড়িয়ে গেছে। অনন্যা এবার আর শান্ত স্বরে নয়, বরং দৃপ্ত কণ্ঠে বললেন, তোমরা পুলিশ মানে জনগণের রক্ষক, অথচ তোমরা রাস্তায় দাঁড়িয়ে সাধারণ মানুষকে ভয় দেখাও, গালি দাও, ঘুষ খাও। আজ আমি সাধারণ পোশাকে না বের হলে এই অন্যায় কি কখনো আমার চোখে পড়ত? তোমরা কতদিন ধরে এই খেলা চালাচ্ছ? দেবাশিস তোতলাতে লাগল, ম্যাডাম, আসলে আমরা। অনন্যা থামিয়ে দিলেন, চুপ, আমি সব রেকর্ড করেছি। শুধু চড় মারার অপরাধ নয়, তোমাদের দুর্নীতির প্রতিটি প্রমাণ এখন আমার কাছে আছে। তোমরা রাস্তার চেকপোস্ট থেকে শুরু করে থানার ভেতর পর্যন্ত টাকা তুলছ, সেই টাকা দিয়ে কারা পেট ভরে খাচ্ছে আমি জানি। ভিড়ের মধ্যে সাহসী একজন লোকে গিয়ে এলো। সে বলল, ম্যাডাম, আমাকেও তারা রাড়ির কাগজে ভুল দেখিয়ে 500 টাকা দিতে বাধ্য করেছিল। আরেকজন চিৎকার করে উঠল, আমার ভাইকে শুধু ঘুষ না দেওয়ার জন্য এক রাত মিথ্যে মামলায় আটক রেখেছিল।
এবার মানুষের গলায় জমে থাকা ক্ষোভ যেন জ্বালামুখের মতো বিস্ফোরিত হল। থানার ভেতরে কণ্ঠে কণ্ঠ মিশে গেল। অনন্যা সবার দিকে তাকিয়ে বললেন, আজ থেকে ভয় পাবেন না। দুর্নীতি যত বড়ই হোক, ন্যায়ের কাছে তার দাঁড়াবার জায়গা নেই। আমি কথা দিচ্ছি, এই সিস্টেমের মুখোশ খুলে ফেলা হবে। আর সেই মুহূর্তেই থানার গুমোট অন্ধকার ভেদ করে বাইরে সাইরেন বাজতে শুরু করল। এসপি নিজে এসে পৌঁছেছেন। সাইরেনের আওয়াজ গান বাজনার মতো থানার অন্ধকার ঘরে ঢুকতেই সবাই চমকে গেল। কয়েক মুহূর্তের মধ্যে এসপি কল্যাণ মুখার্জি, এক অভিজাত কড়া নজরের অফিসার, থানার দরজায় প্রবেশ করলেন। তার চোখটা দ্রুত গোটা দৃশ্য খতিয়ে দেখল। অনন্যা নির্বিকার কিন্তু অটল, দেবাশিস অস্থিরভাবে দাঁড়িয়ে, বিকাশ কানে হাত দিয়ে গা কেঁপে পড়ছে, এবং ভিড়, মানুষের ক্ষোভ আর আশা একত্রে উথাল পাথাল। এসপি সোজা অনন্যার দিকে তাকিয়ে বললেন, আপনি কি বলছিলেন? অনন্যা কোনো অপ্রয়োজনীয় ভঙ্গি ছাড়াই এক একটি ঘটনার বিবরণ দিলেন। চেকপোস্টের ভিডিও, প্রত্যক্ষবিদদের বিবৃতি এবং থানায় ঘটে চলা নানা অনিয়মের সংক্ষিপ্ত সারমর্ম। এসপির মুখ শীতল হয়ে গেল। তিনি দ্রুত থানার প্রধান কক্ষে সব কাগজপত্র দেখলেন। তারপর এক কথায় ঘোষণা করলেন, ইন্সপেক্টর দেবাশিস রায় ও কনস্টেবল বিকাশ চৌধুরীকে সাময়িকভাবে সাসপেন্ড করা হলো। তদন্ত শুরু হবে। কারো বিরুদ্ধে যদি প্রমাণ মেলে, আইন অনুযায়ী দণ্ড নিশ্চিত করা হবে। দেবাশিস কাঁপতে কাঁপতে বলল, স্যার, ভুল হলো, আমি অনুতপ্ত। কিন্তু এসপি বাধা দিয়ে বললেন, আনুগত্যের নামে যদি কেউ সাধারণ মানুষকে কষ্ট দেয়, আমি তা সহ্য করব না। প্রথমে প্রমাণ চাই, তারপর কথা। তার আগে কেউ পালাতে পারবে না। এসপির এই দৃঢ় পদক্ষেপ দেখেই থানার ভেতরের অবস্থা বদলে গেল। অনেকে আশা করে উঠল, অভিযোগগুলো এবার মরার নয়। অনন্যা চুপচাপ ছিলেন, তবে তার চোখে শান্ত শক্তি ছিল, এ যেন নীরবে ঘোষণা যে ন্যায়ের জয় অবশ্যম্ভাবী। তারপরে এসপি নির্দেশ দিলেন, চেকপোস্টে ভিডিও তোলা হোক, বাদী বিবাদীর বিবৃতি নিন এবং দ্রুত একটি স্বাধীন তদন্ত কমিটি গঠন করা হবে। সংবাদ মাধ্যমকে ম্যানেজ করতে হবে, কারণ জনগণের আস্থা ফিরিয়ে আনা জরুরি। থানার কক্ষে প্রথমবারের মতো ভবিষ্যৎ নির্ভর আশার শব্দ ভেসে উঠল। মানুষ বুঝতে পারল, এই বিপ্লব কোনো একদিনের কথা নয়, এটি শুরু হয়েছে। অনন্যা ধীরে ধীরে ব্যাগটিকে আঁকড়ে নিলেন। চোখে ছিল অল্পটা স্বস্তি আর মুখে ছোট্ট একটি জয়হার। এসপির নির্দেশে থানার পরিবেশ মুহূর্তের মধ্যে বদলে গেল। কয়েক মিনিট আগেও যারা ক্ষমতার দাপটে দাপিয়ে বেড়াচ্ছিল, সেই দেবাশিস আর বিকাশ এখন সাধারণ আসামির মতো দাঁড়িয়ে আছে। কনস্টেবলরা তাদের হাত থেকে রিভলভার আর ব্যাজ খুলে নিল। দেবাশিসের চোখে আতঙ্ক। স্যার, দয়া করে, আমি চিনতে পারিনি উনি ম্যাডাম। এসপি কড়া গলায় উত্তর দিলেন, তুমি চিনতে পারোনি বলে অপরাধ কম হয় না। একজন সাধারণ মেয়েকেও যদি এইভাবে অপমান করো, সেটা একই অপরাধ। আইনের চোখে সবাই সমান। ভিড়ের মধ্যে হঠাৎ করেই হাততালি বেজে উঠল। দীর্ঘদিন ধরে ভয় আর আতঙ্কে গলা বন্ধ হয়ে আসা মানুষ আজ প্রথমবার সাহস পেল। এক বৃদ্ধ কাঁপা গলায় বললেন, ম্যাডাম, আমাদের বাঁচালেন। এতদিন আমরা ভাবতাম নালিশ করলে কেউ শুনবে না। অনন্যা তার দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বললেন, আইনের কাছে কোনো মানুষ ছোট নয়, বড় নয়। আপনারা যদি সত্যি বলেন, তাহলে ন্যায় আপনাদের পাশে দাঁড়াবে। দেবাশিস আর বিকাশকে থানার ভেতরে একটি কক্ষে আটকে রাখা হলো। তারা তখন একে অপরকে দোষ দিচ্ছে, মুখ ঢেকে বসে আছে। একসময় যাদের উপস্থিতিতে মানুষ ভয়ে জমে যেত, আজ তাদের চেহারায় শুধু লজ্জা আর অসহায়ত্ব।
এসপি ঘোষণা করলেন, এখন থেকে এই থানায় যে কোনো পদক্ষেপ ভিডিওতে রেকর্ড হবে। আর্থিক লেনদেন, কেস ফাইল সবই স্বচ্ছ থাকবে। যে পুলিশ জনগণকে রক্ষা করবে না, তার এখানে থাকার অধিকার নেই।
মানুষ তখন চোখে জল নিয়ে তাকিয়েছিল অনন্যার দিকে। মনে হচ্ছিল আজ যেন সত্যিই দুর্নীতির শেকড়ে প্রথম আঘাত পড়ল। কয়েক সপ্তাহের মধ্যেই ঘটনাটা সংবাদপত্রে শিরোনাম হয়ে গেল। টিভির পর্দায় শোনা গেল, চেকপোস্টে ডিএমকে থাপ্পড়, থানায় অপমান, দুর্নীতির নোংরা চেহারা উন্মোচিত। অবশেষে সেই দিন এলো। আদালতের কাঠগড়ায় দাঁড়াল ইন্সপেক্টর দেবাশিস রায় ও কনস্টেবল বিকাশ চৌধুরী। তাদের চোখে ক্লান্তি, কণ্ঠে আতঙ্ক। চারপাশে সাংবাদিক, সাধারণ মানুষ আর সাক্ষীরা উপস্থিত। বিচারক গুরুগম্ভীর কণ্ঠে বললেন, ডিএম ম্যাডাম, আপনি নিজের অভিজ্ঞতা বর্ণনা করুন। অনন্যা কাঠগড়ায় দাঁড়িয়ে শান্ত অথচ বজ্রকণ্ঠে বললেন, আমি শুধু একজন প্রশাসক হিসেবে নয়, একজন নাগরিক হিসেবেও আদালতকে জানাতে চাই, এই পুলিশ অফিসাররা ক্ষমতার অপব্যবহার করেছে, সাধারণ মানুষকে ভয় দেখিয়ে টাকা আদায় করেছে, আইনের নামে অত্যাচার করেছে। আমি নিজে তার শিকার হয়েছি, আর সেই প্রমাণ আমার কাছে আছে। তারপর তিনি ভিডিও ফুটেজ জমা দিলেন, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে চেকপোস্টে থাপ্পড় মারা, টেনে থানায় নেওয়া, গালিগালাজ আর হুমকি। আদালতের ভেতর গুঞ্জন উঠল। সাক্ষীরা একে একে এসে সামনে এসে বলল, আমাদের কাছ থেকেও টাকা নিয়েছে, আমার ভাইকে মিথ্যা মামলায় জড়িয়েছিল। বিচারক গম্ভীর দৃষ্টিতে দুই অভিযুক্তের দিকে তাকালেন। তাদের মুখে তখন আর কোনো জবাব নেই। অনন্যা শেষ কথায় বললেন, জনগণের নিরাপত্তা যারা নিশ্চিত করবে, তারাই যদি ভয় দেখিয়ে অন্যায় করে, তাহলে সমাজ ভেঙে পড়বে। আজ আদালতের কাছে আমার একটাই আবেদন, ন্যায় যেন জয়ী হয়। সেই মুহূর্তে আদালতের ভেতর নিস্তব্ধতা নেমে এলো, যেন সবাই শ্বাস আটকে বিচারকের রায়ের অপেক্ষা করছে। কয়েক সপ্তাহের তদন্ত এবং সাক্ষী গ্রহণের পর আদালতের সেই দিন এলো। পুরো কোর্টরুম ভরা, সাংবাদিক, সাধারণ মানুষ, আইনজীবী এবং পুলিশের ঊর্ধ্বতনরা। বিচারক ভাস্করণ পেতেছে। ডিএম ম্যাডাম অনন্যা সেনের রিপোর্ট, ভিডিও প্রমাণ এবং প্রত্যক্ষদর্শী বিবৃতির ভিত্তিতে আমরা সিদ্ধান্তে পৌঁছেছি। ইন্সপেক্টর দেবাশিস রায় ও কনস্টেবল বিকাশ চৌধুরী উভয় জনগণকে হুমকি দিয়ে ঘুষ নেবার অপরাধে দোষী সাব্যস্ত। তাদের যথাযথ আইনি শাস্তি কার্যকর হবে। কোর্টরুমে ভিড়ের মধ্যে হট্টগোল শুরু হল। কিছু লোক কেঁদে উঠল, কেউ কেউ উল্লাসে হাততালি দিতে লাগল। কেউ বলল, অবশেষে ন্যায় জয়ী হল, আমাদের ডিএম আসলেই সাহসী। দেবাশিস ও বিকাশকে জেলের উদ্দেশ্যে পাঠানো হল। তারা হাতকড়া পরে কোর্টরুম থেকে বেরোচ্ছিল। আগে যাদের সবাই ভয় পেত, আজ তাদের মুখে শুধু লজ্জা। অনন্যা সামান্য মাথা নিচু করে বললেন, আইনের শাসনই সবচেয়ে বড় শক্তি। ক্ষমতা যদি মানুষের জন্য ব্যবহৃত হয়, তবে সমাজ সুরক্ষিত থাকে, আর যারা অন্যায় করে তাদের আর কোনো স্থান নেই। ভিড় তখনও তাকিয়েছিল। এই দৃশ্যের মধ্যে দিয়ে তারা বুঝল, একজন একা প্রশাসক হলেও সত্যের পাশে দাঁড়ালে পুরো সিস্টেম পরিবর্তিত হতে পারে।
রায় ঘোষণার পর কলকাতার রাজপথ যেন নতুন আলোতে আলোকিত হয়ে উঠল। সাধারণ মানুষ যারা দীর্ঘদিন ধরে পুলিশের কাছে ভয় গুম হয়ে থাকত, এবার স্বস্তি পেল। তারা বুঝতে পারল, যদি একজন ডিএম সাহস দেখাতে পারে, তাহলে অন্যায়ের বিরুদ্ধে লড়াই কখনো বৃথা যায় না। রাস্তায় মানুষ বলছিল, ডিএম ম্যাডাম সত্যি আমাদের রক্ষা করেছেন, আমাদেরও সাহসী হতে হবে। এখন থেকে ঘুষের ভয় নেই, ন্যায় জয়ী হবে। পুলিশ স্টেশনগুলোতে আচরণ বদলে গেল। যে কর্মীরা আগে আতঙ্ক সৃষ্টি করত, তারা বুঝল জনগণ আর নীরবে থাকছে না। নিয়মিত পরিদর্শন, ভিডিও রেকর্ডিং এবং স্বচ্ছ তদন্ত, এসব ব্যবস্থা বাস্তবায়িত হল। অনন্যা এখন শুধুমাত্র একজন প্রশাসক নন, তিনি সাধারণ মানুষের মধ্যে আশা, সাহস ও ন্যায়ের প্রতীক হয়ে উঠলেন। তার কাজ দেখলেই মনে হয়, সত্যিই একজন মানুষ একা হলেও সিস্টেম পরিবর্তন করতে পারে। শহরের মানুষরা যেভাবে তার সাহসের প্রশংসা করল, তাতে যেন কলকাতা নতুন এক জীবন শ্বাস নিচ্ছে। রায় ঘোষণা কর অনন্যা সেন শুধু প্রশাসক হিসেবে নয়, মানুষের হৃদয়ে এক অনন্য প্রভাব রেখে গেলেন। যিনি রাস্তার ভিড়ের মধ্যে সাধারণ পোশাকে দাঁড়িয়ে সবকিছু দেখেছিলেন, সেই একই মানুষ আজ শহরের আশা হয়ে উঠেছেন। স্কুল, কলেজ ও কলেজের বাইরে মানুষ গল্প করত, ডিএম অনন্যা শুধু শক্তিশালী নন, তিনি সত্যিকারে সাহস দেখিয়েছেন, একা দাঁড়িয়ে পুরো সিস্টেমকে চ্যালেঞ্জ করলেন। আমরা শিখেছি, যদি কেউ অন্যায় দেখেও চুপ থাকে, সমাজে পরিবর্তন আসে না। সাহস থাকলেই ন্যায় জয়ী হয়। অনন্যা নিজে খুব কম কথা বলতেন। তার চোখে ছিল অদ্ভুত এক দৃঢ়তা, যা শুধু সাহস নয়, ন্যায়ের অটল বিশ্বাসের পরিচয়ক। তার এই ধৈর্য আর দৃঢ়তা দেখেই মানুষ অনুপ্রাণিত হল। ভিড়ের একজন প্রবীণ নাগরিক কাঁপা কণ্ঠে বললেন, আমরা তো ভেবেছিলাম কেউ নেই, কিন্তু ম্যাডাম দেখালেন একজন মানুষও যথেষ্ট। আজ থেকে আমরা আমাদের অধিকার জানব, অন্যায়ের মুখে চুপ থাকব না। শহরটি যেন নতুন করে জীবন্ত হয়ে উঠল। মানুষের চোখে আশা, মুখে হাসি, সবই অনন্যার সাহসী পদক্ষেপের প্রতিফলন। শহর থেকে শুরু করে জেলার প্রত্যেক থানায় আজ এক নতুন শৃঙ্খলা কায়েম হল। দেবাশিস রায় ও বিকাশ চৌধুরী জেলের পেছনে পাঠানো হয়েছে, আর তাদের দাপট, ভয় দেখানো আর ঘুষের রেকর্ড সবই ইতিহাসে অঙ্কিত হল। অনন্যা সেনের সাহস আর ন্যায়ের প্রতি অটল বিশ্বাস পুরো সিস্টেমকে কাঁপিয়ে দিয়েছে। সাধারণ মানুষ আর ভয় পায় না, তারা জানে তাদের অধিকার রক্ষার জন্য কেউ আছে। পত্রপত্রিকায় লেখা হল, ডিএম অনন্যা সেন দেখালেন একা দাঁড়ানো মানুষও পুরো সিস্টেমকে বদলে দিতে পারে। তার সাহস আর দৃঢ়তা এক নতুন উদাহরণ স্থাপন করেছে। রাস্তা, স্কুল, অফিস, সব জায়গায় মানুষ এখন সচেতন। তারা জানে যে আইনের শাসনই সমাজকে নিরাপদ রাখে। আর অনন্যা, তিনি শুধু একজন প্রশাসক নন, তিনি মানুষের হৃদয়ে আশা, সাহস ও ন্যায়ের প্রতীক। শহরের ভিড়ের মধ্যে কেউ হেঁটে গেলে এখন সে জানে যে ন্যায়ের বিজয় সম্ভব। সাহস আর সততার শক্তি সব ধরনের অন্যায়কে হারাতে পারে। এবং সেই দিন থেকে কলকাতার প্রতিটি মানুষ অনন্যার গল্প শোনার সময় শুধু হতবাক নয়, তারা অনুপ্রাণিত হয়। কারণ সত্যি এক সাহসী মানুষই পুরো সিস্টেমকে বদলাতে পারে।